সকাল বন্ধুরা, আজকে আমি কিছু সোলার প্যানেলকে আমার সিরিজ কানেকশন করেছি। খুব বেশি নয়, শুধুমাত্র এখানে দেখিয়ে দিচ্ছি কতগুলো। এখানে একটা, দুটো, তিনটে, চারটে, শুধুমাত্র এই চারটে সোলার প্যানেলকে সিরিজ কানেকশন করেছি এবং চারটে সোলার প্যানেলের সিরিজ কানেকশনে দেখবো কত আউটপুট বেরোচ্ছে। এবং তাছাড়াও এখানে আমি অ্যাম্পিয়ার এবং voltage মিটার একটা আলাদা করে লাগিয়েছি। সেখানে দেখব এই 200 ওয়াটের বাল্বটা জ্বালিয়ে যে এখানে কত অ্যাম্পিয়ার আমাকে প্রোভাইড করছে আর কত voltage প্রোভাইড করছে আমাকে এই শুধুমাত্র 12 ভোল্টের চারটে সোলার প্যানেলে। হ্যাঁ বন্ধুরা, আর এইদিকে যে প্যানেলগুলো দেখছেন, এই ব্ল্যাক সোলার প্যানেল এবং এই ব্ল্যাক সোলার প্যানেল, এই দুটো 400 ওয়াটের এবং এখানে 12 ভোল্টের দুটো সোলার প্যানেল আছে 225 ওয়াটের। এই প্যানেলগুলো আমার সিরিজ কানেকশান করে নিচে দেখতে পাচ্ছেন কানেকশান করে নিচে লাইন দেওয়া আছে। তো এগুলো নয়, শুধুমাত্র এইদিকে চারটে সোলার প্যানেলকে আমি সিরিজ কানেকশান করে এখানে দেখাচ্ছি। তার আগে আমি দেখে নেব যে আমার কত voltage আমাকে এখন শো করছে। সো আমি 200 ভোল্টেজে সেট করে রাখলাম, তার কারণ আমার 200 voltage আসবে না আমার জানা আছে, তার জন্য আমি আগে 200 ভোল্টেজে সেট করলাম এবং সেট করার পর আমি ভোল্টেজটাকে চেক করে দেখে নিচ্ছি যে কত voltage আসছে এই মুহূর্তে। আপনারা দেখতে পাবেন এই মুহূর্তে দেখুন voltage আসছে 90.7 ভোল্ট। হ্যাঁ বন্ধুরা, 90.7 ভোল্ট। তার কারণ আমার শুধুমাত্র 12 ভোল্টের চারটে প্যানেলকে সিরিজ করা আছে, এই জন্য 90.7 ভোল্ট আসছে voltage. তো এবার আমি এইখানে দেখব যে কত voltage শো করছে। 90.7 ভোল্ট মানে এখানে 100-তে যাবে না আমাদের কাঁটাটা। আর এখানে অ্যাম্পিয়ারটাও দেখে নেবো কত অ্যাম্পিয়ার আছে। সো এই মুহূর্তে আমি এই 200 ওয়াটের বাল্বটাকে এখানে সেট করছি, দেখবো এখানে কোনো রকম প্রবলেম কিছু দেখা যায় কিনা। সো বন্ধুরা, এখানে আমি এই 200 ওয়াটের বাল্বটাকে সেট করেছি, তো কোনো রকম রিয়াকশন নেই। এখানে অ্যাম্পিয়ার মিটারেরও কোনো কিছু দেখা যাচ্ছে না এবং এখানে voltage মিটারে আমি দেখতে পাচ্ছি 100 পর্যন্ত ভোল্টেজে কাঁটা উঠে গেছে, বাট এখানে অ্যাম্পিয়ার মিটারে কোনো রকম রিয়াকশন নেই। হতে পারে যে কোনো রকম সমস্যা আছে বা কিছু, বাট এখানে বাল্ব জ্বালার মতো কোনো রকম কোনো কিছু নেই, বাল্ব জ্বলছে না, কোনো রকম গ্লো করছে না, বাল্বে হিট নেই। সো বন্ধুরা, এখানে দেখুন অ্যাম্পিয়ারটা শো করছে না। আমি একবার কানেকশানটাকে সম্পূর্ণ চেঞ্জ করে দেখব যে এই লাইনের সেটআপটা যদি কোনো কিছু গন্ডগোল আছে, ডাইরেক্ট দিয়ে voltage মিটারের পাশাপাশি আমি অ্যাম্পিয়ার মিটারকে সেট করব, দিয়ে দেখবো যে অ্যাম্পিয়ার মিটারটা কাজ করছে কিনা। দেখুন, আমি বাল্বটাকে ডিসকানেক্ট করলে এখানে voltage মিটারটা ডাউন হয়ে যাবে, হয়ে গেল। সো এবার আমি voltage মিটার এবং সিরিজ কানেকশন করব অ্যাম্পিয়ার মিটারের সঙ্গে। তো বন্ধুরা, আমি আবারও এই কানেকশনটাকে চেঞ্জ করে দিয়েছি এবং এখানে ডাইরেক্ট পজিটিভে একটা তারকে দিয়েছি এবং এখানে দেখতে পাচ্ছেন টোটালি সিরিজে অ্যাম্পিয়ার এবং voltage মিটারটাকে নেগেটিভের সঙ্গে কানেকশন করেছি। এবার এখানে দেখব যে অ্যাম্পিয়ার মিটারের অ্যাম্পিয়ারটা কাজ করছে কিনা। এই মুহূর্তে দেখুন কাঁটাটা অনেক বেশি নড়ছে। সো আমি এবার বাল্বটাও দেখবো গ্লো করছে কিনা।
এখানে বাল্বটাকে আমি দিলাম, এখানে দেখতে পাচ্ছেন বাল্বটা কোনো রকম গ্লো করছে না। হ্যাঁ বন্ধুরা, বাল্বটা কোনো রকম গ্লো করছে না। হতে পারে এই অ্যাম্পিয়ার মিটারটা 100 ভোল্টের নিচে থাকলে হয়তো শো করবে না, সেই জন্য হয়তো শো করছে না। আমি এই ভোল্টেজটাকে বাড়াবো এবং আরও সোলার প্যানেলকে দিয়ে সিরিজ কানেকশন করে দেখব যে অ্যাম্পিয়ার মিটারটা কাজ করছে কিনা। সো বন্ধুরা, আমি এই মুহূর্তে প্যানেল আরও ক্যাপাসিটি বাড়িয়েছি এবং আপনাদেরকে ভোল্টেজটা আমি এখানে টেস্ট করে দেখিয়ে দিচ্ছি যে বাড়ানোর পরে টোটাল কত ভোল্টেজ আছে। এখানে দেখতে পাবেন মিটারে কত ভোল্টেজ শো করছে, 136 ভোল্ট, 136.4 ভোল্ট শো করছে। তো আমি এখানে আরও দুটো 12 ভোল্টের প্যানেলকে অ্যাড করেছি। এবার দেখবো যে এখানে অ্যাম্পিয়ার মিটারে কোনো রকম প্রতিক্রিয়া দেখা যাচ্ছে কিনা, এবং এখানে ভোল্টেজটা দেখে নেবো কত ভোল্টেজ শো করছে। এই মুহূর্তে আপনারা দেখুন এখানে ভোল্টেজ মিটারে কত ভোল্টেজ শো করছে, প্রায় 150 ভোল্ট মতো দেখাচ্ছে এখানে ভোল্টেজ মিটারে। যদি এখানে কাউন্ট করা হয় তো 150 ভোল্টের থেকে কিছুটা কম, প্রায় 150 ভোল্ট মতো দেখাচ্ছে, কিন্তু এখানে অ্যাম্পিয়ার মিটারে কোনো রকম প্রতিক্রিয়া নেই। সো বন্ধুরা, আমি এখানে আবারও সেট করেছি, দেখতে পাচ্ছেন। এবার দেখবো ভোল্টেজটা কত শো করছে। এই মুহূর্তে আমার ভোল্টেজ শো করছে 180 ভোল্ট। এবার আমি দেখব যে এখানে টোটাল কি প্রসেসটা আছে, তার কারণ আমি এখানে ছটা, আমার কাছে যে প্যানেল ছিল 12 ভোল্টের, সেই ছটা প্যানেলকে আমি সেট করে দিয়েছি এবং এখানে একটা বাইফেসিয়াল প্যানেল ছিল, সেই বাইফেসিয়াল 24 ভোল্টের প্যানেলটাকেও কানেক্ট করেছি, শুধুমাত্র ব্ল্যাক প্যানেল দুটো বাদে। সো এখানে আমার 180 ভোল্ট শো করছে। এবার আমি বাল্বটা লাগিয়ে দেখব যে সেম এখানে কোনো রকম প্রতিক্রিয়া আসছে কিনা। বন্ধুরা, অ্যাম্পিয়ার মিটারে কোনো রকম প্রতিক্রিয়া নেই। এখানে ভোল্টেজ মিটারটা দেখুন, ভোল্টেজ মিটারটা খুব সুন্দরভাবে কাজ করছে। আমার যেটুকু মনে হচ্ছে এই মুহূর্তে অ্যাম্পিয়ার মিটারটা হয়তো খারাপ আছে, তার কারণ আমি এটা কিন্তু সিরিজে দিয়েই চেক করছি, এটা কিন্তু টোটালি সিরিজ কানেকশন করা আছে, এখানে বাল্ব কোনো রকম গ্লো করছে না। আর একটা জিনিস আমি দেখতে চাই যে আমি ভোল্টেজ মিটারটাকে বাদ দিয়ে শুধুমাত্র অ্যাম্পিয়ার মিটারটাকে দেখব যে কাজ করছে কিনা। আমি সেটাও একবার চেক করে নিচ্ছি এবং আরেকবার এটাও পার্টিকুলার চেক করে নেব যে অ্যাম্পিয়ার মিটারটাকে বাদ দিয়ে শুধু ভোল্টেজ মিটারটা চেক করে যে বাল্ব গ্লো করছে কিনা। তো সঙ্গে থাকুন, ভিডিওটা সম্পূর্ণ দেখুন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে ভোল্টেজ মিটারটাকে কানেক্ট করে নিয়েছি এবং অ্যাম্পিয়ার মিটারের কানেকশনটাকে সম্পূর্ণ আউট করে দিয়েছি। এবার আমরা দেখব যে ভোল্টেজ মিটারটা কাজ করছে কিনা। এখানে ভোল্টেজ মিটারটা দিয়ে দিয়েছি। আমার এখানে ভোল্টেজটা দেখুন, ভোল্টেজ শো করছে, কত ভোল্টেজ আছে দেখুন, এখানে প্রায় 200 ভোল্টেজ প্রায় 200 ভোল্টেজের কাছাকাছি ভোল্টেজ আছে। এটা ডিজিটাল ভোল্টেজ মিটার নয় বলে শো করছে না, এখানে দেখাচ্ছে 200 ভোল্টেজ আছে, বাট এখানে কোনো রকম বাল্ব জ্বলছে না। 200 ভোল্টেজ আছে তবুও বাল্ব জ্বলছে না। আমি এখানে ডাইরেক্ট বাল্বটাকেও একবার জ্বালিয়ে দেখাচ্ছি এবং এটা দিয়ে আপনাকে টেস্ট করে দেখাবো যে কত ভোল্টেজ আছে। এখানে দেখুন 200 থেকে কম আছে, মানে প্রায় 180 ভোল্ট, যেটা এটাতে দেখিয়েছিল। আমি এবার ডাইরেক্টলি টেস্ট করে দেখাবো যে বাল্বটা গ্লো করছে কিনা। তো বন্ধুরা, এখানে আমি ডাইরেক্ট হোল্ডারটায় কানেক্ট করেছি এবং এখানে আপনাদেরকে আমি ভোল্টেজটা চেক করে দেখাচ্ছি যে কত ভোল্টেজ আছে। আপনারা দেখুন এখানে 180 ভোল্টেজ আছে। হ্যাঁ বন্ধুরা, 180 ভোল্টেজ আছে, 180 ভোল্টেজ। এখানে জাস্ট লুজ কানেকশনের জন্য ভোল্টেজটা কম দেখাচ্ছে, আমি দেখাচ্ছি তারপরে আপনাদেরকে আবারও। এখান থেকে দেখুন আমি বাল্বটাকে কানেক্ট করলাম এবং বাল্বটা অনেক হাইলি জ্বলছে এবং এখানে দেখুন 180 ভোল্টেজ, বাল্বটা একটু ড্রপ করছে ভোল্টেজ, 178 ভোল্টেজ দেখাচ্ছে এবং বাল্বটা কিন্তু কন্টিনিউ জ্বলছে আর ফুল লাইট হচ্ছে, ব্রাইটনেস কোনো রকম কম নেই। সো বন্ধুরা, আমি এখানে অ্যাম্পিয়ার মিটারটাকে একবার কানেক্ট করে দেখব যে অ্যাম্পিয়ার মিটারটা চলছে কিনা। প্রচণ্ড গরম হয়ে গেছে, আমি খুলতে পারছি না, বাল্বটা প্রচণ্ড হিট হয়ে গেছে কারণ ফুল ব্রাইটনেসে জ্বলছিল। তো আমি এবার অ্যাম্পিয়ার মিটারে কানেক্ট করে দেখব যে অ্যাম্পিয়ারটা শো করছে কিনা। তো বন্ধুরা, আমি এখানে অ্যাম্পিয়ার মিটারটাকে কানেক্ট করে নিয়েছি এবং আরও একবার এই বাল্বটাকে জ্বালানোর চেষ্টা করব, দেখব যে বাল্বটা জ্বলছে কিনা। শুধুমাত্র অ্যাম্পিয়ার মিটারকে কানেক্ট করেছি, বাল্বটা এখনো প্রচণ্ড গরম আছে। সো আমি এখানে জাস্ট এটা দিয়ে ধরলাম এবং এখানে দেখুন বাল্বটা গ্লো করছে, বাট অ্যাম্পিয়ার মিটারে কোনো রকম প্রতিক্রিয়া নেই। দেখতে পাচ্ছেন বাল্বটা গ্লো করছে কিন্তু এখানে কোনো রকম প্রতিক্রিয়া নেই। তার মানে এখানে বোঝা যাচ্ছে যে অ্যাম্পিয়ার মিটারটাই খারাপ আছে। সো আমি নতুন অ্যাম্পিয়ার মিটার এবং ভোল্টেজ মিটার নিয়েছিলাম, আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম কালকে। সো এতে আমি বুঝতে পারলাম আলটিমেট অ্যাম্পিয়ার মিটারটা খারাপ আছে, আমাকে নতুন অ্যাম্পিয়ার মিটার অর্ডার করতে হবে, তারপর দেখতে হবে অ্যাম্পিয়ার মিটার ঠিকঠাক কাজ করে কিনা। আমি এটাকে আউট করে দিলাম। তো বন্ধুরা, এই মুহূর্তে দেখা গেল অ্যাম্পিয়ার মিটারটাই খারাপ আছে বলে আমি কিন্তু সিরিজ কানেকশন করেও 180 ভোল্টেজ দিয়েও অ্যাম্পিয়ার মিটারটাকে কোনো রকম ভাবে চালাতে পারলাম না। তো এখানে যেটা বোঝা গেল অ্যাম্পিয়ার মিটারটা অলরেডি খারাপ আছে। আমি নতুন অ্যাম্পিয়ার মিটার সেট করার পর দেখবো যে কি অবস্থায় আছে কি নেই। এই মুহূর্তে আপনাদেরকে দেখালাম 180 ভোল্টেজ আসছে, তবুও আমার টোটাল সবকিছু ওয়ার্ক করছে না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের কোনো রকম কিছু কমেন্ট করে বলার থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ, থাকবেন সুস্থ থাকবেন।